একটা খবর শুনেননি পরে হয়তো সন্ধ্যাবেলা গিয়ে মোবাইলে শুনবেন ভারতবর্ষ থেকে সব দলের এমপিরা যাচ্ছে বত্রিশটা দেশে অপারেশন সিন্দুরের কথা বলতে আমাদের এয়ারফোর্স আমাদের ডিফেন্স আমাদের প্যারামিলিটারি তাদের কথা বলতে আমাদের পায়েল গায়ে যে মায়েদের দিদিদের বলে দে জঙ্গিরা সিঁদুর মুছিয়ে দিয়েছে

চুরানগাটা সিট মালদা থেকে কালচিনি জয়গাঁও অব্দি দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতল কুচি অব্দি আমরা চুয়ান্নটাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ বিরোধী হ্যাঁটি না বলুন আর আমরা আলোচনা করেছি বাইশ তারিখে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রা আমি থাকবো দীপক বর্মন আরো শোভার সঙ্গে আলোচনা করছি জুলাই মাসে উত্তর কন্যা অভিযান হবে উত্তরবঙ্গের নদী বাঁচাও উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও উত্তরবঙ্গের চা বাগান বাঁচাও এই মুখ্যমন্ত্রী যেদিন উত্তরবঙ্গে আসে একটা করে চা বাগান बनाना ही पड़ेगा मोदी जी को हाथ मजबूत करना पड़ेगा सब अच्छा रहिए सही सलामत रहिए